নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবানের কৃপায় সবাই ভালো থাকবেন। বড়দের প্রণাম জানাই, ছোটদের অনেক ভালোবাসা। দেখুন একটু চা করছি, তার আগে কিন্তু সকালের কাজ সেরে জল ভরে আর গোপালকে তুলে গোপালকে একটু প্রসাদ দিয়ে তাদের মতন কাজ হয়ে গেছে মেয়েদের। পিউ পড়াশোনা করছে। আর এখন দেখুন আমি একটু চা করছি, যেহেতু ব্রাশ করে কাপড় ইয়ে করে তারপরে গোপালকে দিয়ে, তার জন্য আমি ভাবলাম তাহলে একটু চা খাওয়া যায়। এখন কিন্তু খাটের বিছানা তুলবো, নিচের বিছানা তুলে দিয়েছি, খাটের বিছানা তুলবো। জামা কাপড়ও আমি কেচে নিয়েছি আজকে, যেহেতু সকালে জল ভরতে ভরতে জামা কাপড়ও আমার কাচা হয়ে গেছে। তো সঙ্গে থাকুন, আজকেও শুক্রবার নিরামিষ রান্না। পিউ কিন্তু রুটি খাবে, যেহেতু পিউ ডাল খেতে একটুও পছন্দ করে না, তাই তো যাই হোক আমি একটু আজকে ভাতে ভাতে খাবো, কারণ কালকে রুটি খেয়েছি, রাতে পিঠে খাওয়া হয়েছিল। আর ওর বাবা কিন্তু রুটি, উনি একটা পিঠে খেয়েছেন, বাকি একটা না দুটো খেয়েছেন, আর দু পিস রুটি। চলুন চা হয়ে গেছে, সাথে থাকুন। দেখুন পিউ টিফিনে বাসি পিঠে নিয়ে যাবে, কিন্তু পিঠেটা সত্যি কথা একদম মজাদার হয়েছিল। বলে না যারা জানে না তাদের ভালো হয়, তো নিজের মুখে বানিয়েছি বলতে নেই, মানে এতটা টেস্ট হয়েছিল কাল কি বলবো। বাসি পিঠে দিচ্ছি, একটু ভয়ও লাগছে বাচ্চাকে দিতে, তবু ওর মন আছে পিঠে নিয়ে যাবে, তো এই দুটো নিয়ে যাবে। চলে এসেছি মা মেয়ে রেডি হয়ে। এখন কিন্তু ঠাকুরের জিনিস পরিষ্কার করব। সকালে তো গোপালকে করে দিয়েছি। আর দেখুন এখন কালকে যে বৃহস্পতিবারে পুজো হয়েছিল, আমি কিন্তু ফুল তুলে নিয়েছি, কিন্তু ঘট আছে, তো এখন ঘট সাফা করে ভালো করে পরিষ্কার করে নেব। আজকে আবার শুক্রবার, মা সন্তোষী মায়ের বার। অনেকে কিন্তু বৃহস্পতিবারে ঘট রাখেন আবার বৃহস্পতিবার পর্যন্ত, কিন্তু আমরাও বাবার বাড়িতে দেখেছি রাখেন, কিন্তু অনেকে আবার পুরো 8 দিন মানে মন্দিরে পুজো করেন না, ওই রকমই থাকে, শুধু তুলসীতে জল দেন। কিন্তু আমরা এরকম করি না, আমরা রোজ বাসি ফুল তুলে জল প্রসাদ তুলে আবার কিন্তু মানে ফুল দিয়ে জল প্রসাদ দিই, সবই করি রোজে। তো কালকের ঘট আজকে কেন তুলবো? আজকে মা সন্তোষী মায়ের আমি ব্রত করি, তো সন্তোষী মাতার যারা ব্রত করেন তারা কিন্তু আবার আজকে ঘট বসাতে হবে, তো তার জন্য কিন্তু আমি এখনই পরিষ্কার করে নেব। আর পিউকে রেডি করে দিয়েছি, পিউ সেই একটুখানি মোবাইলে বসে গেছে, তো একটু টাইম আছে, এখন 40 হয়ে গেছে। তো যাচ্ছি 10 মিনিটের মধ্যে মন্দিরটাকে পরিষ্কার করতে, আসার সময় ফুল নিয়ে আসবো। আর আমি কিন্তু কিছু খাইনি, একটু চা খেয়েছি, কিন্তু চাটা আমি খাই, নালে হবে না। তো তার জন্যই তো আমি একাদশী করতে পারছি না, চায়ের নেশার জন্য। তো যাই হোক, এখন বেরিয়ে পড়েছি। আর অবাঙালির মতন চুড়ি পরেছি দেখুন।
এই যে আমার নোয়াটা দেখুন কত বছরে দাঁড়ান, নোয়াটা দেখুন কত ইয়ে হয়ে গেছে, বসেনি মনে হচ্ছে বসে আছে, না ওটাখানে আটকে গেছে। তো এই যে, আর রান্না তো আজকে বলেছি, এলে বাসনটা মাজবো। এই দেখুন আলোটা দিই, কুকারে বেশি করে আলু সেদ্ধ করেছি সেজন্য বসে আছে। আর বাসন রয়েছে, বোতলটা একটু ইয়ে করে দিয়েছি, ওগুলো খাবার জল ভরি। আমার কাছে টিলের কলসি আছে, কিন্তু প্রত্যেক দিন টিলের কলসির জল আমার এত প্রয়োজন হয় না, দুটো বোতল থাকলেই হয়ে যায়। ওই জন্য বোতলটা কী হয় হাতের কাছে বেশ সুবিধে হয়। তো যাই হোক, রোজ রোজ বক বক করি। পিউ আজকে পিঠে নিয়ে যাচ্ছে, টিফিন সব রেডি হয়ে গেছে। আমি এখন মন্দিরটা পরিষ্কার করে দিই, তারপরে আসার সময় পুজো দেবো, মানে ফুল নিয়ে এসে তারপরে গঙ্গা জল ছিটিয়ে তারপরে পুজো দেবো। সঙ্গে থাকুন। আর জামা কাপড় আজকে এত ধুয়েছি, মানে কি বলবো, কালকে বৃহস্পতিবার বলেছিলাম আমাদের এরকম ধোয়া হয় না, তো যেগুলো পরা হয় সেগুলো ধোয়া হয়েছে, বাকিটা আমি ধুইনি। আজকে কিন্তু এত হয়েছে কি গ্রিলে আজ শুকানো মনে হয় জায়গা হবে না। চুলটা জল দিয়েছি, চুল ভিজা পুরো। সঙ্গে থাকুন, এখন একদম যাই। দেখুন পিওর কিন্তু হাউসের লাইট জ্বলছে, দেখুন কত সুন্দর সোফা সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এই দেখুন রেডি পিউ, এই দেখুন পুরো রেডি হয়ে গেছে হাউসটা। ধীরে ধীরে সুন্দর জিনিস দেখতে কার না ভালো লাগে বলুন তো। স্কুলে যাচ্ছে বাচ্চারা, পিটি আছে, রেড হোয়াইট পরে আছে ইউনিফর্ম। আর বাইরে কতটা সুন্দর রোদ দেখুন। তারপরে খাওয়া দাওয়ার পরে বাসন মেজে নিচ্ছি, অনেক বাসন। প্রত্যেক দিনের কাজ করতে করতে ভিডিও তো সবটা আমরা ভিডিও করতে পারি না, একটা সংসারে যে কত কাজ থাকে সেটা আমরা সবাই জানি, তাই না? যাই হোক, সারাদিনের কাজকর্ম নিয়েই আপনাদের সাথে শেয়ার করলাম। নিরামিষে সব রান্না করেছিলাম। আর আমাদের পিউ কিন্তু ভাত থেকে রুটি খেতে খুবই পছন্দ করে, কারণ ও ডাল একটুও পছন্দ করে না। চলে এসেছি জামা কাপড় শুকনো দিতে। কীভাবে রোদ দেখেছেন বাইরে? আজকে অনেক জামা কাপড় হয়ে গেছে, কালকে কাচিনি বলেছিলাম, ডবল হয়ে গেছে। আজকে এখানে জায়গাই হবে না। তা আমাদের এই রকমই একটার পর একটা দু তিনটে করেই শুকানো হয়, কিছু করার নেই, জায়গা ছোট। সঙ্গে থাকুন, একদম যাওয়া।
পাশে এখানে সবসময় গাড়ির আওয়াজ, আবার ফ্ল্যাটে কাজ হচ্ছে, আওয়াজ আসছে। তো বন্ধুরা, এখন জামা কাপড় শুকোতে অনেকটা টাইম হবে, তাই সঙ্গে থাকুন। আর বাসন কুসন ধুয়ে সব পরিষ্কার হয়ে গেছে, এবার অন্ধকার হয়ে যাবে এখানে। পিউকে স্কুলে আনতে আসছিলাম, তার আগেই বলি, 1:30টার সময় একজন পাশে আমাদের মারা গেলেন, একজন দাদি, মানে বয়স হয়ে গেছিলো, 97 হয়ে গেছিলো ওনার বয়স। আর এখন তো হালকা ঠান্ডা পড়েছে, আমাদের এখানে হালকা ঠান্ডা, কিন্তু উনি আজকেই চলে গেলেন। যার যখন বয়স হবে সে আর রাখা যাবে না, ভগবান যাকে যখন চাইবেন সে কিন্তু ঠিক তার টাইমেই চলে যাবেন। পিউর জন্য অল্প পাস্তা বানিয়ে দিচ্ছি এখানে, এই যে, আর আমি একটু চা করছি। পিউ আজকে মন হলো যে আমাকে হালকা সিম্পল পাস্তা বানিয়ে দাও। এখানে দেখুন বাসনও গোছানো হয়নি, আর সারাদিন কাজ করতে আর একজন মারা গেছেন বলে আমার আর ভালো লাগছে না। এখানে দেখুন সব জামা কাপড়ও দিয়ে দিয়েছিলাম, তো উনি তো এখন কিন্তু মানে কি বলার আছে, অবাঙালি ওনারা, তো ওনাদের হিসেবে কিন্তু। আর দেখুন আলু পরোটা করবো বলে আগে থেকে তো আলু সেদ্ধ করা ছিল, মশলা দিয়ে আলু মাখিয়ে রেখেছি, ধনে পাতা দেবো, এখানে মেথি শাক, এই দেখুন আলুর পরোটা। তো পিউর জন্য কিন্তু। তো বন্ধুরা চলে এলাম ভিডিওটা লাস্ট করতে। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, ওনার আত্মা শান্তি কামনা করুন সবাই, কারণ এই মুহূর্তে একটু আগেই এখন নিয়ে চলে গেলেন। তো এখন বাজতে গেছে 11টা বাজতে 10 মিনিট বাকি। তো একটু আগে মানে 10:30টার দিকে এখান থেকে নামিয়েছেন, আমাদের মানে ফ্ল্যাট থেকে নিচে নামালেন, তারপরে ওনাদের যে যাই করার সব কিছু করে এই 10-15 মিনিট আগেই বেরিয়ে গেছেন, মানে 10:30টার পরে পরে বেরিয়ে গেছে। তো যাই হোক, ওর বাবা গেছেন, আসতে অনেকটা রাত হবে। আর ওরা মেয়েরা খেয়ে নিয়েছে, আমি খাইনি, এলে একসাথে তারপরে এসে স্নান টান করবেন, তারপরে খাওয়া। কিন্তু বলতে পারবো না রাত 3টেও হয়ে যেতে পারবে, বা হয়তো তার আগে, আগে তো হবেই না, অলরেডি 12টা বাজতে মানে 11টা বেজে গেল, এখনও তো কিছুই না, অনেক নিয়ম আছে, তারপরে সব কিছু হবে, তারপরে জ্বালানো শেষ হলে। তো আমি বললাম যে যখনই আগুনটা দেওয়া হবে তারপরে পরে তো চলে যাবেন সবাই, তখন চলে আসতে। কালকে কাজও আছে, তো কিছু করার নেই, কাজ থাকলেও এটা আমাদের করা উচিত, তাই করতেও হবে, যেখানে থাকতে হয় সেখানে এই কাজটা আমাদের অবশ্যই করা উচিত, তাই না? তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা লাস্ট করছি। খালি পিউর জন্য পরোটা করবো করবো বলে বলে, তখন তো এরকম হয়েছিল না, আমি আলু হরি সিদ্ধ করে রেখেছিলাম। তো যাই হোক, ওনাকে এখান থেকে বার করার পরে তারপরে আমি রান্না কিন্তু চাপিয়েছি।
ওই জন্য দেরি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনুরোধ, একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখবেন। আর যারা নতুন দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও দিতে অবশ্যই নোটিফিকেশান আগে চলে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।